বাবা জামাই লাফাই বেরিয়ে যাচ্ছে এগুলা থেকে।
খুলতে হবে না কিছু।
এই আছে একটা মিষ্টি।
ঠিকানা অ্যাড্রেসটা বললে ভালো হয়।
আলীনগর, পশ্চিম বর্ধমান।
আলীনগর নয় তো?
আমি অলরেডি আমার গায়ে হলুদের দুটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, এটা হচ্ছে আমার 3 নম্বর ব্লগ। তো Akashree Creation-এ অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আর একটা নতুন ব্লগ শুরু করছি। তো এটা হচ্ছে গায়ে হলুদের বিকালবেলার ভিডিও। তো দেখতেই পাচ্ছ এখন খই ভাজা হচ্ছে। তো তোমাদেরকে দেখিয়েছিলাম বিয়ের 10 দিন আগে একবার নতুন খোলা চাপিয়ে খই ভাজতে হয়, সেটাও একটা নিয়ম। আর আমাদের এই গায়ে হলুদের বিকালবেলাও কিন্তু 7 জন মহিলাকে খই ভাজতে হয়, সেটাও কিন্তু একটা নিয়ম। তো সবার প্রথমে এখন ব্রাহ্মণ জেঠিমা খই ভাজছে, আর সবাই তো বাড়ির মানুষগুলো ছিল, আর যারা তত্ত্ব নিয়ে এসেছিলো তারা তো বাড়িতে চলে গেছে ফেরত, আর এখন শুধুমাত্র বাড়ির লোকজনগুলোই আছে আর কি। তো সকাল থেকে একটা ব্লগ শেয়ার করেছি, দুপুরবেলা একটা ব্লগ শেয়ার করেছি, আর বিকাল থেকে আর একটা ব্লগ। মানে গায়ে হলুদে এত বড় ব্লগ হয়ে গেছে, 3টা পার্টে আমাকে ভাগ করে ছাড়তে হচ্ছে। যাই হোক, তো চলো পরপর এখন 7 জন মহিলা আর কি খই ভাজবে, দেখতে থাকো।
তোমার একবার হাতগুলো দেবে, হ্যাঁ আমি ছবি তুলবো। বাবা জামাই লাফাই বেরিয়ে যাচ্ছে এগুলা থেকে। জামাই এত চটপটে যে 9টায় বলে 12টায় আসে, 4টায়।
তো এখন আমার ছোটো পিসিমণি আর কি খই ভাজছে দেখতেই পাচ্ছ। আর পরপর কিন্তু 7 জনের ভিডিও আমি দিইনি, কারণ 7 জনের ভিডিও দিতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর কি পিসিমণিকে দিয়ে আর কি শ্যুটটা করেছিলাম। আর বিয়ে বাড়িতে কিন্তু অরিজিনাল ভয়েস দেখতে বেশ ভালোই লাগে, মানে সবাই নানা রকম নানা রকম কথা বলে, তাই ভয়েস ওভার সেখানটা দিলাম না, এরকমই রেখেছিলাম। তো এখন এলাম আমি শ্যুট করতে, মানে আমার তো যে তত্ত্বগুলো এসেছিলো সেগুলো আর কি ক্যামেরাম্যানরাও ক্যাপচার করেনি, তো সে কারণে এলাম আর একবার এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কী কী তত্ত্ব আর কি এসেছে।
আর সব থেকে আমার পছন্দ হয়েছিল তত্ত্বসূচিটা, মানে একটা বর আর বউ দিয়েছিল আর সেটা দোলনায় দুলছিল, আর আমি তো কোলে নিয়ে ওদেরকে দোলাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ এটা বেশ সুন্দর লাগছিল। আমি এখন তত্ত্বগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম, আবার যখন বাড়ির সবাইকে দেখাবো তখন আবারও ভালো করে ভিডিও শ্যুট করে তোমাদের দেখাবো। তো এখন দেখো নিচে আসার পর আমাদের যে আর কি গায়ে হলুদ মেহেন্দি হয়েছিল সেই স্টেজে এখন আমাদের তুমুল ডান্স শুরু হয়েছে, ভাইজি আমার ঐশী সবার আর কি।
হ্যালো,
প্রায় 1 ঘন্টা ধরে আর কি প্রচুর ডান্স হলো, তো সেটা তো শেয়ার করতে পারলামই না। তাছাড়াও কিন্তু আমি স্পিড করে দিয়েছি, কারণ কপিরাইট একটা ভয় থাকতে পারে, জাস্ট একটু আর কি ক্যাপচার করে তোমাদেরকে দেখালাম। আর তারপর দেখো মানে বেশ কিছুক্ষণ পর এখন আর কি একটা নিয়ম আছে আর কি, বাঙালি বিয়ের তো প্রচুর রিচুয়াল, তো এটা হচ্ছে আর কি যে ঢোল বাজাবে কালকে আর কি বিয়ের দিনকে, তো সেজন্য কিন্তু আজকে সেটাকে বরণ করতে হয়। তো সেরকমই আজকে আর কি এটা পিসিমণি প্রথমে শুরু করলো।
এটা দেখলে ড্রাই ফ্রুট সব কিছু রাখ।
খুলতে হবে না কিছু।
আর আছে একটা মিষ্টি, এটা হলো প্রজাপ মিষ্টি, আর একটা মিষ্টি
নিচেই আছে না মাইনে ফুটকায় নাই আর।
আর একটা দেখ দেখ দে, একটা একদম ওইদিকে হয়ে গেছে। বেশ বেশ থাক। এটা হচ্ছে আমার মায়ের, ঠিক আছে?
আর এইটা হচ্ছে বাবার জামা প্যান্ট। এই দুটো হচ্ছে জেঠুদের, বড় জেঠুর আর মেজো জেঠুর, ঠিক আছে। আর এই দুটো হচ্ছে বড় মার আর মেজো মার,
ভিডিওটা ঠিক করে কর, মুখটাই দেখাচ্ছে না।
এই তো বড় মার আর মেজো মার। দাঁড়া দাঁড়া।
সবাইকে দিয়েছে গো।
আর দেবে না বেটা,
আর এইটা হচ্ছে আমার ছোট মাসির। আর এখানে আমার একটা শাড়ি আছে, এইটা খুলতে হবে।
এখন খুলিস না, থাক।
এখন খুলছিস কি জন্য? বলে দিচ্ছিস আবার কি হয়েছে? এটা ছোট মাসির, এটা একটা আমার। এখানে মানে আমার সঙ্গে ভরে দিচ্ছে না, মাসি দুটো একসঙ্গে দেয় নাই।
ঠিক আছে, তোদের টিয়া গেলা নিবি আমি।
আর এখানে এইটা হচ্ছে বড় মাসির, আর এই নিচে একটা আছে, এটা হচ্ছে ছোট পিসির। আর এই সাইডেও আমার একটা সিল্কের, এটা বটে বালুচুরি।
হ্যাঁ, অত দিনছে যে মানে টিয়াতে কুলোই নাই, একটা টিয়াতে দুটো করে ভরি দিচ্ছে।
আর এইটা আছে আমার, এইটা আমারও।
তোর কটা? একটা দুটো
আমার 6টা 2 8টা আছে, মানে 8টা বলতে আরো দুটো আসবে, মানে একটা হলুদ আছে, একটা কালকে আসবে। আর এই একটা শাড়ি আমারই এটা। আচ্ছা, এই দুটো হচ্ছে একটি বড় পিসির আর একটা মেজো পিসির।
সব শাড়ি।
এটা মেজো পিসির, এটা বড় পিসির, আমি কিনেছি।
ওই কিনেছে মা, দেখি ওই দিন কিনেছে গা সব।
আর এইটাও আমার একটা শাড়ি, এগুলো সব আমার।
ওকে নিয়ে গেছিল।
ওইগুলো ওইদিকে সাইডে রাখি।
হ্যাঁ, আর এই আমার একটা, এই একটা, এই একটা আছে হ্যান্ডলুমের, এটাও আমার।
আর তুই চটিটা দেখাইলে
আর এই দুটো চটি পাদুকা। আর এখানে আছে বিয়ের লাল চেরি আর শাল আছে। 29টা গুণ দিতে কিন্তু দুটো দুটো করে ভরা আছে, এখানে দুটো, এখানে দুটো, অনেকগুলো ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
বলছি তো দুটো করে শাড়ি দিয়ে সব।
এটা চকলেট আছে, ঠিক আছে। হ্যাঁ চকলেট, দাঁড়াও। এটা হচ্ছে আমার ভাইয়ের জামা প্যান্ট।
এটা কে বটে? এটা সেই
ছোট মামা।
এটা তোয়ালি,
তোয়ালিটা পুতুল করে দিনছে।
তোয়ালি। আর এটা হচ্ছে আমার সোয়েটার।
সোয়েটার।
এটা হচ্ছে আমার হ্যান্ডব্যাগ। এই একটা ব্যাগ দিয়েছে, এই একটা বটুয়া দিয়েছে, এই একটা ব্যাগ দিয়েছে, একটা পার্স দিয়েছে, চারটে ব্যাগ।
খুব জিনিস দিয়েছে মা।
হ্যাঁ,
কি বলছে?
এখানে আছে আয়না, চিরুনি, সাবান, তেল, ক্রিম, ক্লিনজার, ফাউন্ডেশন, এসব।
এত সাজবার জিনিস বলছিলি, এত হয়ে গেল সব দেখো।
এখানে আছে আলতা, সিঁদুর, চারটে ট্রে আছে এখানে।
হ্যাঁ, এই দেখো সাবান, শ্যাম্পু, পাউডার, দেখো আয়না।
এখানে সিটি গোল্ডের গয়না।
সিটি গোল্ডের গয়না, সিটি গোল্ডের গয়না।
আর এই আর এক ট্রে আছে মেকআপের ব্রাশ, নেল পলিশ।
কানের হার, মালা,
4-5টা ট্রে হাজারি।
হ্যাঁ, এই দেখো, দেখে নাও, তোমাকে দেখাই দাও।
হ্যাঁ
হ্যাঁ দেখো, খুলছি
তোমার মামিকে দেখাও।
হ্যাঁ দেখো এগুলো সাজা আর মুখে লাগা।
ওইদিকে আমার সমস্ত তত্ত্ব বাড়ির সবাইকে দেখানো কমপ্লিট। আর যখন বাড়ির সবাইকে দেখাচ্ছিলাম তখন আর কি তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, আলাদা করে কোনো ভিডিও করা হয়নি আর তত্ত্বগুলো খুলেও দেখাতে পারিনি। তখন আবার খাবার প্যান্ডেল এলাম, সবাইকে খাওয়া দাওয়া করছিল, আর আমি তো এখন এখানে খেতে পারবো না।
তোরা কি এগুলো উচিত করছিস বল? বল, এগুলো উচিত করছিস তোরা? না আমি খাবো না। দেখতে এলাম সব, এই জামাই যে ভালো করে খাবে।
যখন সবাই খাবার খাচ্ছিল আমি সবার সাথে গিয়ে একবার করে গল্প করছিলাম, যেহেতু এখানে আমি আজকে কিছুই খেতে পারবো না, আমার বাড়িতে আর কি আলাদা করে লুচি করা হচ্ছে। আর সেই টাইমে দেখো এখন সাঙ্গাত আমার এই ভিডিওগুলো করেছে, বলছে তুমি যে কতটা দায়িত্ববান সেটা আমি ক্যাপচার করেছি, সবাই কেমন খাচ্ছে, ঠিকঠাক করে খাচ্ছে কিনা সেগুলো আর কি ভিডিও করছিলাম। যাই হোক দেখতে পাচ্ছ আমি তো যেমন আর কি ছটফটে সেরকম আর কি ছটফট করে বেড়াচ্ছি, আর ও সেটাকেই ক্যাপচার করেছে আর আমিও শেয়ার করে দিলাম সেটাই।
বলছি আপনার নাম?
আমার নাম কালকে হোর্ডিং এ দেওয়া থাকবে বড় বড় করে।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি এই যেখানে দেখছেন
ও, একটু ঠিকানা অ্যাড্রেসটা বললে ভালো হয়।
আলীনগর, পশ্চিম বর্ধমান।
আলীনগর নয় তো?
আমাদের বাড়ির সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দেখো আমাদের বাড়ির আর কি তত্ত্ব সাজানো হচ্ছে, মানে আমাদের বাড়ি থেকে রিসেপশনের দিন যে তত্ত্বগুলো আমার শ্বশুরবাড়িতে যাবে সেগুলো এখন সাজানো চলছিল। আর আমাদের বাড়িতে কিন্তু তত্ত্ব সাজিয়েছিল আমার একটা মেশো, তো মেশো কিন্তু দারুণ তত্ত্ব সাজায়, তোমাদেরকে আমি পরে শেয়ার করব, কারণ আজকে রাতে পুরোটা কমপ্লিট হয়নি বলে আগে পুরোটা শেয়ার করতে পারলাম না। সবার প্রথমে খাবার দাবারগুলো আর কি প্যাক হয়েছিল, তারপর আকাশের যেগুলো আর কি রূপসজ্জা ছিল সেগুলো। আর এখন এই শাড়িগুলোই দেখো কত সুন্দর করে আর কি বানছে, ডিজাইন করছিল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। কালকে সকাল থেকে আবার আর কি দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। বিয়ের ব্লগ পরপর আসবে, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো আর ব্লগগুলো কন্টিনিউ করো।